শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছে ভাঙড় চক মরিচা। গতকাল ছিলাম ফুরফুরা শরীফে, আর গতকাল ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকী তিনি বিস্ফোরক অভিযোগ করেছেন যে ভাঙড় এবং ক্যানিং এর মানুষ তাদেরকে সাবধান করে দেবো যে রাতে চারজন পুলিশের ড্রেস পরে যদি আসে বাড়ির দরজা খুলবেন না, এবং প্রত্যেকটি থানার যে ওসি বা বড়বাবু রয়েছে তার ফোন নম্বর সংগ্রহ করে রাখবেন, তাহলে সঙ্গে সঙ্গে থানাতে ফোন করবেন। থানার বড়বাবু যদি বলে হ্যাঁ আমি পুলিশ পাঠিয়েছি, তাহলে তাদের সঙ্গে যাবেন বা তাদের সঙ্গে কথা বলবেন। বিস্ফোরক অভিযোগ কিন্তু কাল ত্বহা সিদ্দিকী করেছেন। আর আজকে আমরা উপস্থিত হয়েছি এই ভাঙড়ে। ভাঙড়ের মানুষ কি বলছে এই প্রসঙ্গে শুনে নেবো তাদের কাছ থেকে।
ভাঙড় ক্যানিং এলাকার প্রত্যেকটা মা বোনকে বলছি, আপনারা আপনাদের এলাকার প্রত্যেকটা থানার ওসির ফোন নম্বরটা আপনারা সংগ্রহ করে রেখে দেবেন, কারণ ভাঙড় ক্যানিংয়ের মানুষ আশঙ্কা করছে পুলিশি ইউনিফর্ম তৈরি হচ্ছে। পুলিশি ইউনিফর্ম তৈরি করে যারা ওর বিরুদ্ধে কথা বলে তার বাড়িতে পাঠিয়ে পুলিশের নাম করে যাবে, পুলিশি ইউনিফর্ম পরে যাবে, তাদের তুলে নিয়ে গুম করে দিতে পারে।
শওকত মোল্লা উনি পুলিশের ড্রেস পরে গুম করে দিতে পারেন, ঠিক আছে। পুলিশ প্রশাসন কীভাবে কার কাজ করতে চায়, আগে ব্যাঙ্গালোরের পুলিশ ছিল, এখন কলিকাতার পুলিশ আমাদের দেখি কতটা সাপোর্ট দিতে পারে আর কত কতটা উপকার করতে পারে। শওকত মোল্লার কথা শুনে কি আমাদের আইএসএফের কথা শুনে, সেটা আমরা সেই ছাব্বিশের আগে বুঝে নেব।
পুলিশ ইতিমধ্যেই কলকাতা পুলিশ কি আপনাদের কথা শোনে?
অবশ্যই শোনে, কলকাতা পুলিশ আমাদের সায় দেয়, কলকাতা পুলিশ আমাদের জানায় সব প্রত্যেক কথাটাই। দিদি দিদিরা কি দাদারা এইভাবে থাকবেন, এইভাবে চলবেন।
আপনার বাড়ি আসে তাহলে কি ত্বহা হুজুরের কথাটাকে মান্যতা দেবেন যে আপনার অফিসে ফোন করবেন থানাতে?
অবশ্যই করব, অবশ্যই করব, কেন করব না? বড়বাবুর কাছে ফোন করব যে আপনি পুলিশ পাঠিয়েছেন, অবশ্যই জিজ্ঞেস করবো। আমাদের ত্বহা হুজুর যদি বলতে পারে তাহলে আমাদের বলার আর কি, আমাদের আমরা জিজ্ঞাসা করতে হবে।
ভাঙড়ের আইএসএফ নেতৃত্ব আপনাদের কাছে এই খবরটা নেই, তাহলে আপনারা ব্যর্থতা বলে মনে করবেন না কি এটা?
অবশ্যই করব, ব্যর্থতা কেন করব না? যখন গুন্ডা ফিট করবে তাহলে গুন্ডার ব্যবস্থা আমাদেরও নিতে হবে, আমরাও সেরকম সজাগ থাকবো।
আপনাদের কাছে এই খবরটা আছে কি?
আমার কাছে এর খবরটা আসলো না এখনো, এখনো আসেনি, আমি এখনো শুনিও নি।
ত্বহা হুজুর যে যে বললো যে কথাটা, সেই কথাটাকে আপনি কতটা গুরুত্ব দেন?
খুব ভালো গুরুত্ব দেই। ত্বহা হুজুর এখন যা করছে ওনার কথায় আমাদের আমাদের উঠতে হবে, ওই বসতে হবে। উনি তো একটা পীরের আওলাদ, ওনারাও খারাপ কথা একটাও বলছে না। আমাদেরকে জাগা সাগা জাগাতে বলছে যে মানুষ সব ঘুমিয়ে আছে, জেগে ওঠো, এখনো সময় আছে, এখনো সাত মাস বিধানসভার দেরি আছে।
না, সেটা আমাদের কাছে এরকম কোনো খবর নেই। সেটা ত্বহা হুজুর সাহেবের কাছে থাকলে থাকতে পারে, কেন উনি মনের মানুষ, একসাথে এক জায়গায় একসাথে ওঠা বসায়, এক প্লেটে খাওয়া দাওয়া, হয়তো এরকম কথা কোনোদিন আলোচনা হয়েছে, না হলে বা মোটেই ত্বহা হুজুর সাহেব এটা জানতে পারবে বা কেন? আর মনের মানুষ না হলে কোনোদিন এসব মনের কথা বোঝা যায় না। পুলিশের ড্রেস নিয়ে এ করছে, সেটা ত্বহা হুজুর হয়তো ভালো করে জেনেছে শুনেছে, তাহলে সে এই কথাটা বলেছে, না জানলে বা বলবে বা কেন এই ধরনের কথাগুলো? কেন আমরা তো দু হাজার তেইশ সালে আমরা দেখেছি যে কাশীপুর থানায় যতটা না পুলিশ ছিল তার থেকে তেগুন পুলিশ গ্রামে ঘোরাফেরা করতে দেখেছি। এটা আমাদেরও ধারণা থাকলে থাকতে পারে, ওনাদের কাছে ড্রেস তৈরি করা অস্বীকারের কোনো জায়গা নেই। মনের মানুষের কথা মনের মানুষই জানতে পারে। আর ত্বহা হুজুর সাহেবের আমরা বলবো এই কথাটা আমাদেরকে জানানোর জন্য ওনাকে ধন্যবাদ জানাবো, আর সুপরামর্শ দেওয়ার জন্য আরও বেশি বেশি করে ধন্যবাদ জানাবো যে আমাদেরকে এই সুপরামর্শটা দিয়েছেন।
তোহা চাচা যান ঠিকই কথা বলেছেন। তার কারণ আমরা যখন দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোট নমিনেশন থেকে শুরু করে গণনা হয় এবং গণনার পরেও আমরা যে পুলিশি অত্যাচার ভাঙড়বাসী আমরা দেখেছি, সেই পুলিশি অত্যাচার শুধু পুলিশি অত্যাচার ছিল না, পুলিশের সঙ্গে পুলিশের ড্রেসধারী বিভিন্ন মোস্তান বাহিনী তারা ছিল, তাদের পায়ের চটি পরে আসতো। উনি যে কথা বলেছেন এ কথা আমরাও ভাঙড়বাসী হিসেবে ওনাকে ধন্যবাদ জানাবো। তার তিনি এত পরে বুঝতে পেরেছেন, এটাই সব থেকে বড় ধন্যবাদ। যাক, ওনার ওনাকে ধন্যবাদ দিই এবং ভাঙড়বাসী হিসাবে আমরা প্রত্যেকে আমরা যাতে সজাগ থাকি, আগামীতে কারুর বাড়ি যখন আসবে তানারা প্রত্যেকেই পুলিশের আইডি প্রুফটা যেন দেখে তবে কিন্তু তারা এন্ট্রি করে। আর যদি পুলিশ না হয়ে অন্য কিছু হয় তখন সাধারণ মানুষ তারা যেন ধরে বেঁধে রেখে থানাগুলোতে ফোন করে তাদের যেন প্রশাসনের হাতে তুলে দেয়। তো হুজুর যে কথা বলেছেন, এটা তো শাসক দল কম বেশি প্রতিটা জায়গা করেই থাকে। শাসক দলের গুন্ডা বাহিনীকে পুলিশের মধ্যে রূপান্তরিত করে পুলিশ সাজিয়ে তারা প্রতিটা জায়গায় যখন ইলেকশন হয় তারা সেই জায়গাগুলোতে পূরণ করে যখন ভোট গ্রহণ কেন্দ্র থেকে শুরু করে গণনা পর্যন্ত এবং গণনার পরেও যাতে সেই জায়গাগুলো তারা ছিনিয়ে নিতে পারে, জোরপূর্বক নিয়ে নিতে পারে, সেই কাজগুলো তারা করার জন্যে এই প্ল্যানগুলো করে।
শওকত সাহেবের সঙ্গে ত্বহা হুজুরের দীর্ঘদিনের সম্পর্ক।
এবং শওকত সাহেব কী কী ইতিমধ্যে পূর্বে করেছেন এবং কী কী করতে পারেন সেই অভিজ্ঞতা ওনার আছে, যার কারণে ইনি এই ধরনের কথাবার্তা বলেছে। আর ভাঙড়ের মানুষের লড়াই করার অভিজ্ঞতা আছে। জমি আন্দোলনের সময় আপনারা দেখেছেন যে কিভাবে পুলিশের ড্রেস পরে সাধারণ মানুষের উপর অত্যাচার সে সময় করা হয়েছিল। সুতরাং তৃণমূল দলের নেতাদের কি ধরনের স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে সেটা ত্বহা হুজুরের অনেকটা জানা আছে, যার কারণে উনি এই সাবধান বাণী সবাইকে দিয়েছেন। সাধারণ মানুষের উদ্দেশ্যে এই সাবধানতার বাণী তিনি দিয়েছেন। ওনার এই অভিজ্ঞতা আছে বলেই দিয়েছেন, উনি জানেন বলে।
তো আপনারা ওনার সাবধান বাণী আপনারা কি ভাঙড়ের যারা ভাঙড়ের
আমরা আগেই সাবধান, আমরা এগুলো জানি, কম বেশি আমরা জানি। কারণ ভাঙড়ের জমি আন্দোলন হয়েছিল, পাওয়ার গ্রিড আন্দোলন হয়েছিল, সেখানে পুলিশের ড্রেস পরে কিভাবে তৃণমূলের বদমাইশ গুন্ডা সমাজ বিরোধীরা সাধারণ মানুষের উপর অত্যাচার করেছিল, লুটপাট করেছিল, আমরা জানি। সুতরাং ক্যানিংয়ের বুকেও একইভাবে কিভাবে ভোটের আগে ভোটের পরে কিভাবে পুলিশের পোশাক ব্যবহার করা হয়েছে সাধারণ মানুষকে হয়রানি করার জন্য, সাধারণ মানুষের অত্যাচার করার জন্য, সাধারণ মানুষকে হেনস্থা করার জন্য, এগুলো আমাদের কিছু কিছু অভিজ্ঞতা আছে, যার কারণে আমরা এই বিষয়ে সচেতন। আমরা আমাদের কর্মী, আমাদের সমর্থক, আমাদের নেতৃত্বদেরকে এই বিষয়ে আমরা সচেতন টাইম মতো ঠিক করে দেবো।
এই যে ত্বহা হুজুর যে কথা বলছেন, এই কথার সঙ্গে আপনি কি একমত?
আমি তো বলছি, আমরা পাওয়ার গ্রিড আন্দোলনে দেখেছি পুলিশের ড্রেস পরে কিভাবে তৃণমূলের সমাজ বিরোধীরা কিভাবে সাধারণ মানুষের উপর অত্যাচার চালিয়েছে। সেক্ষেত্রে পূর্ব ক্যানিংয়ের নেতৃত্ব তার এই ধরনের কার্যকলাপ নিশ্চয়ই আছে, সেটা ত্বহা হুজুর জানে এবং ইতিপূর্বে আমাদের কাছে কম বেশি খবর আছে ভোটের আগে পরে ক্যানিংয়ের উপর যে ধরনের অত্যাচার হয়েছে তিনি তাতে এই ধরনের কার্যকলাপ সংগঠিত করেছেন। সাধারণ নিচুতলার কর্মী সমর্থকদের কাছ থেকে রিপোর্ট আছে, সুতরাং উনি অসত্য তো কিছু বলছেন না।